আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যাকে এখন দেখতেছেন তার নাম মান্নান। আমাদের মান্নান ভাই, তিনি খুব সুন্দর করে কৃষিকাজ করতে পারেন। তিনি খুব সুন্দর করে আমনের ধান ক্ষেতের আগাছা পরিষ্কার করতেছে। দেখুন, তিনি একজন সেরা কৃষক। তিনি খুব সুন্দর কাজ করেন। তার জমিতে তিনি কাজ করতেছেন। দেখো, এবারে আমনের ধানে পানি না থাকায় তিনি পাশুন দিয়ে তার ধানের ক্ষেতের আগাছা পরিষ্কার করতেছেন। তিনি খুব যত্ন সহিত করে এ ধানের কাজগুলো করতেছেন। তিনি নিত্য নতুন ফসল ফলাতে খুব ভালোবাসেন। তিনি এই ধান ছাড়াও শাক সবজি, আলু, টমেটো, বেগুন এবং অন্য অন্য আরও ফসল তিনি ফলাতে খুব পছন্দ করেন। তিনি আমাদের এলাকার একজন সেরা কৃষক বললেই চলে। তিনি একজন দারুণ পরিশ্রমী মানুষ। তিনি অনেক পরিশ্রম করে বাংলার ফসল ফলায়। তিনি এবার পাঁচ বিঘা জমিতে ধান লাগাইছে। বিভিন্ন ধরনের ধান তিনি লাগাইছে। তিনি একজন খুব ভালো মানুষ এবং তাকে দেখে দেখে এলাকার অনেক লোক ফসল ফলাতে উৎসাহিত হইতাছে।
তিনি একজন খুব ভালো মানুষ এবং তাকে দেখে দেখে এলাকার অনেক লোক ফসল ফলাতে উৎসাহিত হইতেছে।
তাকে দেখে অনেকেও অনেক রকম ফসল ফলানো শুরু করেছে এবং তার কাছ থেকে অনেক পরামর্শ নিয়ে তারা অনেক কাজ করতেছে ফসলের।
তাকে দেখে অনেকেও অনেক রকম ফসল ফলানো শুরু করেছে এবং তার কাছ থেকে অনেক পরামর্শ নিয়ে তারা অনেক কাজ করতেছে।
ঠিকানা থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা, গ্রাম বালাবামুনিয়া। তার এই ফসলে তার খাওয়ার চাহিদা মিটিয়েও দেশের অনেক চাহিদাও মিটায় যায় তার ফসল দিয়ে। আশা করি তিনি আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ফসল ফলাবে ইনশাআল্লাহ। তিনি আশা করি তিনি মানুষকে উৎসাহিত করবেন নতুন নতুন ফসল ফলাতে এবং লোকেরা তাকে দেখে উৎসাহিত হবে ফসল ফলানোর জন্য ইনশাআল্লাহ।